নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি mohun bagan মাঠে। আপনারা সকলেই জানেন যে আগামীকাল অনূর্ধ্ব 18 যুব লীগ AIFF এর পক্ষ থেকে প্রত্যেক বছর যে অনূর্ধ্ব 14, 15, 18 যে যুব লীগ আয়োজন করা হয়, আগামীকাল সেই অনূর্ধ্ব 18 যুব লীগের ডার্বিতে মাঠে নামছে mohun bagan। প্রতিযোগিতার প্রথম ম্যাচেই mohun bagan এর সামনে কিন্তু ইস্টবেঙ্গল, এবং আপনারা পিছনে দেখতেই পাচ্ছেন যে এক ঝাঁক তরুণ ফুটবলারকে নিয়ে অনুশীলন চালাচ্ছেন কোচ ডেগি কার্ডোজো, এবং ইতিমধ্যেই mohun bagan অনুশীলনে সেই তেজ দেখা যাচ্ছে যে তেজ যুব ফুটবলারদের মধ্যে লক্ষ্য করা যায়। গত মরশুমেও ডেগি কার্ডোজো mohun bagan এর যুব দলের দায়িত্ব সামলেছেন। কলকাতা লিগে যেমন রিজার্ভ দল নিয়ে তিনি কলকাতা লিগ খেলেছেন, তেমনই কিন্তু বয়সভিত্তিক যে টুর্নামেন্টগুলোতে mohun bagan অংশগ্রহণ করে, পাশাপাশি RFDL এর যে টুর্নামেন্টগুলোতে mohun bagan অংশগ্রহণ করে, সেখানেও কিন্তু কোচের দায়িত্বে থাকেন ডেগি কার্ডোজো। এবং আগামীকাল এই ডার্বির আগে mohun bagan অনুশীলনে কিন্তু কোনো রকম খামতি নেই। গত কয়েকদিন ধরেই mohun bagan মাঠে এই অনূর্ধ্ব 18 দলটা অনুশীলন করছে এবং এখানে প্রচুর নতুন মুখ দেখা যাচ্ছে। গত বছরের বেশ কিছু ফুটবলাররা যেমন রয়েছেন, তেমনই কিন্তু নতুন কিছু ফুটবলাররাও উঠে আসছে যারা এবছর অনূর্ধ্ব 18 যুব লিগে mohun bagan এর হয়ে প্রতিনিধিত্ব করবে। ফলে এই ফুটবলারদের কাছে অবশ্যই এই প্রতিযোগিতা নিজেদেরকে মেলে ধরার একটা মঞ্চ, কারণ mohun bagan এমন একটা দল যারা সবসময় এখান থেকেই সাপ্লাই লাইন তৈরি করে এবং এখান থেকেই ফুটবলার তুলে নিয়ে আসে সিনিয়র দলে খেলার জন্য, যেখান থেকে অবশ্যই কলকাতা লিগের দল তৈরি করে, আইএসএল এর দল তৈরি করে, ডুরান্ড কাপের দল তৈরি করে। আমরা এর আগেও দেখেছি যে এই অনূর্ধ্ব 18 বা অনূর্ধ্ব 23 বা যুব দলগুলো থেকেই কিন্তু দীপেন্দু বিশ্বাস, সুহেল আহমেদ ভাট বা রাজ বাসফোর বা আমরা যদি বলি যে পাসাং দর্জি তামাংয়ের মতো ফুটবলার এবং আরও অনেক ফুটবলার যারা উঠে এসেছে বর্তমানে, যাদের মধ্যে অনেকেই কিন্তু mohun bagan দলে খেলছে না, অন্যান্য দলে চলে গিয়েছে। এবং ফলে এটা বলা যেতে পারে যে এই অনূর্ধ্ব 18 যুব লীগ বা এই ধরনের টুর্নামেন্টগুলো কিন্তু mohun bagan ফুটবলারদের কাছে নিজেদের প্রমাণ করার মঞ্চ, নিজেদেরকে মেলে ধরার মঞ্চ, এবং সেই লক্ষ্য নিয়েই কোচ ডেগি কার্ডোজো অনুশীলন করাচ্ছেন। পাশাপাশি আগামীকাল ডার্বি, এই ডার্বির প্রস্তুতি নিয়েও কিন্তু কোচ ডেগি কার্ডোজো জানালেন তার কি মতামত রয়েছে। পাশাপাশি টুর্নামেন্টের প্রথম ম্যাচ ডার্বি হলে কতটা কঠিন হতে পারে লড়াইটা, তবে সবকিছুই নির্ভর করছে একটা টুর্নামেন্টের প্রথম ম্যাচের ওপর। ডার্বি বলে আলাদা করে চাপ নিতে চাইছেন না, কিন্তু লক্ষ্য অবশ্যই টুর্নামেন্ট জেতা, পাশাপাশি এখান থেকে পরবর্তী পর্যায়গুলোর জন্য নতুন ফুটবলার উন্নীত করা। ছোটদের ডার্বিতে মাঠে নামার আগে কি বলছেন ডেগি কার্ডোজো, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
प्रिपरेशन अच्छा है, अच्छा हो रहा है। टाइम अच्छा मिला हम लोग को प्रिपेयर करने के लिए। एक न्यू टूर्नामेंट है, न्यू अपॉर्चुनिटीज है, स्पेशली ये प्लेयर के लिए। हमारा फोकस एज लास्ट ईयर से हम लोग सेम बोलते आ रहा है कि हमारा प्लेयर्स को ज़्यादा गेम टाइम मिलना चाहिए, क्योंकि हम लोग का फोकस है तो प्रमोट करने के लिए प्लेयर्स U18 से रिजर्व टीम के लिए। को नहीं लग रहा है प्रेशर, हमारा प्लेयर्स ऑलरेडी खेला है। पिछले टाइम हम लोग 5 डाबी खेला, राइट, तो 5 से हम लोग 4 विन हुआ है हमारा और 1 ड्रॉ हुआ है। सो ऐसा कुछ ये नहीं, उनको एक्सपीरियंस ऑलरेडी मिला है कोई प्लेयर को और 3-4 प्लेयर एड ऑन हुआ है, वो जो ट्रायल से हम लोग टीम में एड ऑन किया है। सो ऐसा कुछ प्रेशर नहीं रहेगा, हम लोग हमारा गेम खेलेगा, ऐसा नहीं सोचेगा कि ऐसा ये डाबी इंपॉर्टेंट है हमारे लिए, पर ऐसा सोचेगा हम लोग हमारा पहला मैच है लीग का। देख, अच्छा प्लेयर्स है जो हम लोग स्काउट करके लाए हैं एंड जो प्लेयर्स है मेरे को लग रहा है वो लोग अच्छा अच्छा परफॉर्मेंस देगा और टीम के लिए हेल्प करेगा। And this players are there where उम्मीद करते हैं वो लोग अच्छा करके प्रमोट करके ये प्लेयर से रिजर्व टीम के लिए। देख, हम रिजर्व टीम भी वेट कर रहे हैं ना, कब स्टार्ट होगा, सब लोग वेट कर रहे हैं। ऐसा एक ये हमारा इसमें आया है जो नहीं होना चाहिए, जो प्लेयर्स लोग को बहुत तकलीफ हुआ है अभी भी, और ये जल्दी सोल्यूशन जो है जल्दी निकाल के जल्दी स्टार्ट होना चाहिए। और अच्छा है क्योंकि ये यूथ लीग जो हो रहा है वो बहुत अच्छा है प्लेयर्स के लिए और ज़्यादा गेम टाइम भी मिलेगा इन लोग को। बट यस, जो प्रॉब्लम हो रहा है वो जल्दी से सॉर्ट आउट होना चाहिए। ऐसा आदित्य है जो लास्ट सीज़न हम लोग प्रमोट किया था रिजर्व में, ये साल में CFL में भी वो हम लोग उनको गेम टाइम दिया और वो रेडी है जो मेरे को लग रहा है रिजर्व टीम खेलने के लिए। अभी भारत ज्वाइन हुआ है ये साल और प्रेम भी जो लास्ट सीजन था हमारे साथ वो भी अच्छा कर रहा है ट्रेनिंग में। और ये डिपेंड्स प्लेयर्स के ऊपर से डिपेंडिंग है जो उनको कितना चाहिए ऊपर जाने के लिए, और हम जितना हो सकते हैं हम लोग पुश कर सकते हैं, but all depends on the player.
শীতের রোদ্দুর গায়ে মেখে আজকে কিন্তু পুরো দমে অনুশীলন করলেন মোহনবাগানের অনূর্ধ্ব 18 ফুটবলাররা এবং কালকে ম্যাচ, আজকে কিন্তু অনুশীলনে মূলত ম্যাচ প্র্যাকটিসটাই দেখতে পাওয়া গেল, কারণ সমস্ত রকম টেকনিক্যাল অনুশীলন করালেন কোচ ডেগি কার্ডোজো এবং অনুশীলনের শুরুতেই যখন টিম মিটিংটা হাডেলটা যখন হলো তখনই কিন্তু সেখানে ডেগি কার্ডোজো বলে দিলেন যে ঠিক আজকে কি কি হতে চলেছে, কাল এই মাঠেই খেলা, অর্থাৎ কিভাবে পরিকল্পনা হচ্ছে এবং ঠিক কি কি করতে হবে সমস্ত কিছু কিন্তু জানিয়ে দিলেন ডেগি কার্ডোজো। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকের মোহনবাগান অনূর্ধ্ব 18 দলের অনুশীলনের টুকরো কিছু মুহূর্ত।
mohun bagan মাঠ থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.